নব্বই পার্সেন্ট নতুন ক্রিয়েটার তাদের প্রথম এক হাজার সাবস্ক্রাইবারে ব্যর্থ হয়, জানো কেন? এই ভিডিওটা না দেখলে তুমি তাদের মতো হতেই পারো। ইউটিউবে এমন কিছু মিস্টেক আছে যেগুলো শুরুতে অবশ্যই অ্যাভয়েড করা দরকার, না হলে তোমার ইউটিউব ক্যারিয়ার শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। মিস্টেক নম্বর এক, কপি করা বা অন্যকে নকল করা। অন্যকে নকল করলে দর্শক সহজেই বুঝে যাবে তুমি আসল নও, ফলে রিস্ক কমে যাবে, সাবস্ক্রাইবার আসবে না। মিস্টেক নম্বর দুই, থাম্বনেল। যত সুন্দরী ভিডিও বানাও না কেন, আকর্ষণীয় থাম্বনেল না হলে কেউ ক্লিক করবে না। একজন খুব সুন্দর ভিডিও বানিয়েছিল, কিন্তু থাম্বনেল ছিল খুবই সাদামাটা, ফলে কেউ ক্লিক করেনি, ভিডিওটা মার খেয়েছে। আকর্ষণীয় এবং ভালো থাম্বনেল দর্শককে ধরে রাখে এবং সাবস্ক্রাইবার বাড়ায়। মিস্টেক নম্বর তিন, পোস্ট অ্যাট রাইট টাইম। ভুল সময়ে ভিডিও আপলোড করলে ভিডিওর রিচ নষ্ট হয়ে যায়। ধরো একজন নতুন ইউটিউবার সকাল নয়টার সময় ভিডিও আপলোড করলো, যখন তার দর্শকের প্রায় সত্তর পার্সেন্টই অনলাইন ছিল না, ফলে তার ভিডিওর ইমপ্রেশন, এক্সপোজার সব নষ্ট হয়ে গেল। তোমার চ্যানেলের ভিডিও আপলোডের সঠিক সময় কোনটি কিভাবে বুঝবে জানতে হলে এখনই আমাকে সাবস্ক্রাইব করো। মিস্টেক নম্বর চার, কনসিস্টেন্ট শর্টস। নিয়মিত শর্টস আপলোড না করা। শর্টস আকর্ষণ বাড়ায়, বড় ভিডিওতে দর্শক টান দেয়, নিয়মিত আপলোড করলে সাবস্ক্রাইবার বাড়ে। যদি একজন নতুন ক্রিয়েটার প্রতিদিন একটি করে কোয়ালিটি শর্টস আপলোড করে, এক মাসে এক হাজার সাবস্ক্রাইবার সম্ভব। এই চারটি ভুল এড়ালেই তুমি এক মাসেই এক হাজার সাবস্ক্রাইবার পেতে পারো। তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে দেখাবো কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করবে।